ওটা দাঁড়া, ওইটাতেই নেবো।
খোল খোল খোল।
তো সকাল সকাল চলে এলাম দাঁড়া নিতে। জামাইবাবুকে বাড়িতে বসিয়ে রেখে এসেছি যে জামাইবাবু কটা মাছ ধরে দাও। তো জামাইবাবু বলছে যে ভালো ডাঁড়া নাই ভাই, তো দুটো ডাঁড়া নিয়ে আয়। তো আমি চলে এলাম ভাগ্নেকে নিয়ে। বড়তে নেবো,
বড় নিলে অনেক দূর পর্যন্ত যাবে। ওই ডগের ওখান থেকে ভেঙে দেবো।
এটা তো খারাপ, এটা তো ভালো না।
দুটো লাও ওখান থেকে বসে বসে।
দুটো লে, দুটো
হুম,
এখান থেকে কেটে দিয়ে এইটা নিতে হবে,
ওখান থেকে কেটে দাও তো।
ঠিক আছে? একটা ছোটো নেবো,
নাও। হ্যাঁ ওই তো,
চলো। আসো আসো আসো।
আমার যন্ত্রপাতি চলে আইছে।
এই ভালো ডাঁড়া ওখানে সেরকম পেলাম না, বুঝলে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটার এই মাথাতে একটু খারাপ আছে, এইখান থেকে কেটে এই অবধি এখান থেকে কেটে ফেলতে হবে।
হ্যাঁ বড় হয়ে যাবে না, আগা যত সরু হয় তত ভালো হয়।
সরু তো ভালো হয়, কিন্তু ই পেলাম না। থাকি যাক, ভেঙে গেলে এনতে দিয়ে এই
কোন জায়গাটা? ও হ্যাঁ রে, ওটা ভেঙেই যাবে, ওটা তো
তো ভেঙে যাবে ওইটা।
তাহলে এনতে এইটুক নাও।
এইটুকু নিতে হবে না।
হ্যাঁ, আগা থাকলে শটে ই ভালো হয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সুতো দাও। হ্যাঁ আগা থাকলেই ভালো হয়, যাক আমাদের কাজ চলে যাবে না।
ই ভালো হয়।
ওয়েট ফাতনাগুলো নিয়ে আসলে না।
খাতা আনি নাই আর সীসাও আনি না, আমার তো বাড়িতে ছিল।
আমি আমি কিন্তু বলেছিলাম
আর আর তাকটার একটু ফলো করবি, তাকটার একটু ওই ঘর থেকে যে আলমারিটা,
তুমি তাকটারে ফলো করো, আমি একটু তাক ফলো করে আসি, দেখি আমার ব্যাগে একটা আছে।
তাই যাও যাও যাও, তারপরে একসাথে বস পানি যাও।
হ্যাঁ তাহলে যাও, একসাথে বসতেছি, দাঁড়াও আমি নিয়ে আসি।
হ্যাঁ, কয়টা নেবো যাই বসি,
ওই ফাতনাটা দাও।
বসি আপাতত তো ফাতনাটা রাখো, চারটে নাও, চারটে নাও।
ফাতনাটা রেখে দাও। 1 2 3 4। এই শীতকালের দিন এখনো তো শীত রয়েছে, মাছ খাবে না?
হ্যাঁ দেখি ট্রাই শুরু করি আর কি আমরা।
মাছ খাবে না?
ঠাকুমা তুমি ধরবে না?
হ্যাঁ
আমিও ধরবো।
হ্যাঁ,
তোরাও ধরবি?
হ্যাঁ, বুনিকে একটু রোদ খাওয়াইনি, তারপরে আমিও যাচ্ছি।
ঘুমাইছে নাকি?
টোগো দেখ হিংসা হচ্ছে, আবার পায়ের গোড়াতেই বসে রয়েছে।
আমার কোলে নিলে যেন গা হাত পা কাঁপে। হ্যাঁ, ভয়ে ভয়ে গা হাত পা কাঁপে, নরম না।
বাড়ির যেভাবে পুকুরের মাছ আছে, এক পুকুরে ঢালা হয়েছে। আজকে এই নতুন মাকে নিয়ে যাবো মাছ ধরতে। না, মার এখনো সময় হয় না।
মা এখনো 15 দিনে, এখনো আতুর কাটেনি, এখন নিয়ে
হ্যাঁ,
আগে ছিল
যাওয়া যাবে না।
নেওয়া যাবে না, না এখন তো বাড়ি থেকে তো বাইরে করা যাবে না।
না,
ওই শুধু ওই রোদ লাগাতে বলেছে ডাক্তারে,
হ্যাঁ,
খালি আতরটা যেতে দাও, তারপরে দেখছি।
তারপর ওই যা।
তুই তো সব জায়গায় বসেছিস, রোদ চলে গেছে, একটু সরে বয়।
ও ঘুমাচ্ছিল, চোখে রোদ লাগছিল বলে এদিকে ঘুরে।
ওমা, বসিগুলো বান্দি গে যাইয়া।
তারপর তোমরা আসবা।
হ্যাঁ, আমি একাই ধরে দেবো আজকে মাছ।
বুঝলাম, ঠান্ডা তো এখনো তো ঠান্ডার ভাব আছে, কি করবে না বলো তো, মাছ আসবে না তো?
ঠান্ডা আছে তো, আর পুকুরের অতিরিক্ত মাছ আছে তো, খেতে পারে।
হ্যাঁ খেতে পারে,
হালকা পাতলা মাছ থাকলে খেত না হয়তো।
খাবে।
মাছ তো প্রচুর না।
ওই তো মাছ চলে এসে তো ঘাটে, এই জায়গায় বাদ দি।
এইখানে বসে বান্ধো, বুঝলা?
হ্যাঁ
এইখানে বসে বান্ধো, বান্ধে রেডি করো। এই সুতোটা এনেছি,
হ্যাঁ, খুব সুন্দর সুতোটা, হেভি, মানে ও 1-1.5 কেজি ওজনের মাছ ছেড়বেই না।
এই সুতো দিয়ে একটা বান্ধো। সেই দিনে কতগুলো বড়শি আমি বানিয়ে দিলাম বাড়িতে। বাড়িতে বড়শি বানিয়ে দেওয়ার পরে মা মৌ এই সকালবেলা এসে একটু ছিপ নিয়ে বসতো, খাওয়ার মাছটা হয়ে যেত। ছিপ আছে, বড়শি ছিল না একটাতেও। তো আজকে দেখি বেঁধে রেখে দিই, সব কটাকে কমপ্লিট করে রেখে দিই। মাছ তো কিনে খাওয়া লাগবে না, এত মাছ পুকুরে, তবু কিনে খেতে হয়। তার জন্য আমি আজকে জামাইবাবু আসছে বাড়িতে সকালবেলায়, তাই বললাম জামাইবাবু তো চলো আজকে কটা বসি টসি বান্ধাবান্ধি করে রেডি করে রেখে দিই। বাড়িতে দু একটা করে মা বসে, সকালবেলা এসে মা বসলো, দু একটা মাছ টাছ ধরলো, আমাদের সংসারটা চলে গেল। আর এই পুকুরের মাছ এখন খাইয়েই পরিষ্কার করতে হবে।
আরে ভাই, খাইয়ে পরিষ্কার করতে হবে, এবার তুই খাইয়ে পরিষ্কার করতে পারবি,
হ্যাঁ, খাইয়েই পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এক বছর দু বছর যা লাগুক।
আবার তার মধ্যে তো নতুন মাছ আনবো।
না, মাছ এখন তাড়াতাড়ি ছাড়বো না যাবে।
না, আর মাছ ছাড়া যাবে না,
এই যা মাছ আছে না এই পুকুরে,
জল আর মাছ সমান সমান।
ভাবছিলাম যে একটা টান দিয়ে কিছু মাছ বিক্রি করে দিই, কিন্তু এই যে চারিদিকে বাঁশ খুঁটি মুটিতে পুকুরটা ঘেরা রয়েছে তো, তো ভাবছি যে জাল টানা যাবে না।
হ্যাঁ,
এই একটা বসে বানলাম।
এই যে একটা বান্ধা হয়ে গেছে, আমাকে বসি বান্ধা, বাংলা বান্ধা একদম।
হ্যাঁ,
আরে বলবে
এটা কি এত বড় দেবো? ফাতনা একটু ছোট করে দেবো কেন?
কোনটা আর একটু ছোট করে দাও, উপর দিক দিয়ে কেটে দাও।
হ্যাঁ অনেকটা ছোট করে দিই।
গিটে সোজা দিলাম, চাপ দিলে। দাদা আমার একটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ বেশ, সেটা রাখে দাও।
হ্যাঁ এই যে, এই যে তোমার কাছে দিয়ে দিলাম।
দেখো কি কায়দা করেছি জামাইবাবু, এই বড়শির সাথে তো বানবো, তা না বান্ধে আমি একটা অন্যটা সুতোর সাথে ফাতা বসি সব বাঁধে ফেলাইছি।
তাই হ্যাঁ বাইন্দে আমি ওই সুতোর সাথে বাইন্দে গেছি, সব বাইন্দেই ফেলাইছি, কায়দা করছি।
তাহলে এটা অন্য বসিতে দিয়ে দিই।
দিয়ে দাও, দিয়ে দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা ফাঁকা আছে, এটা হ্যাঁ ওটা বসে বেঁধে দিচ্ছি আমি।
হ্যাঁ, আর এটার একটা বসি বাঁধে দিও, ঠিক আছে? না শীষে একবারে কম দাও, একবারে কম দাও।
আটা আর মাছের খাবার একসাথে পাইল করে মাখাবো, তাহলে মাছের খাবারও থাকবে, আটাও থাকবে, মাছ তাড়াতাড়ি চলে আসবে।
এই যে ফাতনা, এইটুক ফাতনা, ফাতনা লাগা নিয়ে আর একটা ফাতনা কোথায় যেন ছিঁড়ে ফেলালা, সেইটা কই?
রেডি বর্ষমানদা?
হ্যাঁ বসিবান্ধা রেডি, চালু শুরু আরম্ভ কিয়া যায়।
তাহলে এবার চালু শুরু আরম্ভ কি যায়।
সরু সুতোরটা নিই।
তাহলে বাবা আটার ডালা নাও।
সত্যি কোথায় বসবো আমি? আমি এই জঙ্গলের ভিতরেই বসি।
চারিদিকে ইয়ে না
ও যাইবু মাছ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ রেডি, আমি বসে বসে, তুমি চলে আসো আমার ধারে।
গলদা চিংড়ি হয়েছে দুটো,
গোয়াটা চিংড়ি হয়েছে ভালো দুটো,
দুটো গলদা চিংড়ি আছে, ওই যে আছে ড্রামের ভিতরে।
আর বসে আছে।
হ্যাঁ ওই একটা আছে।
তাহলে আমিও লেগে যাই সকাল সকাল। সকাল তো না, বিকাল হয়ে যাচ্ছে। বসে গেলাম।
এমা দেখি কেটা বলে আগে বউনি করে দেখো।
ওই দিদাও চলে এসছে, কিন্তু দিদা তোমার বড়শি নাই।
হ্যাঁ বসি নাই। হ্যাঁ বসি।
এই যে হয়ে গেছে,
ধরবো না, সেই আগে ধরে ফেলাইছে। ও
আমি ফার্স্ট বনি করলাম।
আইসেও লটারি।
হুম, এসে লটারি টিকিট কেটে
হ্যাঁ
হ্যাঁ মামির আবার মাছের রাশি ভালো আছে।
গেছে। আবার মাছের
বালতি নিয়ে এসো।
না,
সত্যি সত্যি মাছের রাশি তো একেবারে, তাহলে আমাকে নাম রাখছে। এ তুই ঠাকুমারে নিছিস, আমি মৌরে নিছি, দুলাল রাজরে নিছে।
হ্যাঁ ফার্স্ট বুয়ানি
বলছো?
একটা দেখা দিয়ে চলে গেল, আর তো খবর নাই।
তাহলে ওই একটা মাছে আজকে ভাজবা নি, সবাইকে দেবো অল্প অল্প করে।
সবাই ভাগ করে খাবো। হ্যাঁ
না তখন আমার বলছে তুই ভালো করে আটা মাখা।
আটা ভালো করে মাখায় নাই রিয়া, বুঝলা যাইবো, ভালো করে আটা মাখায় নাই, মাছে খাচ্ছে না।
বাবার কাছে মাছ উঠছে না সেইটা বলছে না, এখন আমার আটার দোষ, বলে আটা ভালো করে মাখাস নাই। তাহলে মার হাতে কি করে উঠলো?
তো মায়ের হাতে জাদু আছে।
টাকা সাপ, টাকা সাপ।
এই যে এই ওই আসার আগে দেখো স্ট্রবেরি গাছে হাত পড়ে গেছে ওর।
তিতলির জন্যই আমার স্ট্রবেরি গাছ লাগানো।
এদিকে ছাড়া।
আমরা কারা?
তোমরা কারা?
তোমরা দোষীরা।
এ ভাই আমরা কারা?
মাছটা ছাড়া
আমি পারি না মাছ ছাড়াইতে,
ধর ধর ধর।
কেটে যাবে আমার হাত। নে
তোমরা কারা? তোমরা কারা?
বসে হাতে ঢোকে না যেন।
নে জল খা।
আমি বললাম না এখানটা একটা আছে জানবো।
দেখ, ও বন্ধু চলে এসছে না, ওরও জোর বেড়ে গেছে।
পাচ্ছি না মাছটা তো ছিলি। এই চুপ কর।
বাইরে যাবো যাই কি কর। জড়ালো কিন্তু। ফার্স্ট প্রাইজ কে নেবে আর থার্ড প্রাইজ কে নেবে দেখা যাক।
লাস্ট হয়েছে না ঠাম্মা।
ঠাম্মা আবার ঠ্যাং ফেলে নিয়েছে।
এই ফার্স্ট সেকেন্ড থার্ড সব প্রাইজ নেবে আজকে।
এই দেখুন
ছেড়ে গেল।
হ্যাঁ না
তুমি টান মারলে যা। মেসো পাইলা,
ও না গো,
তোমার নাই, যা আছে রিয়ার মা একাই ধরলো তিনটে। আমাদের ঘাম তেল তেল করে শরীরে বেরোচ্ছে রোদের ভিতরে, মাছের কোনো দেখা নাই। এত মাছ পুকুরে আমি ছাড়িয়েছি, আমি খাতি দিই, আমার টোপ খাচ্ছে না। এই জ্বালা কোন জায়গায় রাখবো?
মেসো এই পুকুরে আরোই খাবে না, খাচ্ছিল।
ও খাচ্ছিল। হ্যাঁ একটা লাগে বড়ই লাগবে।
এই মাচাতে বসে মাছ খাচ্ছে না, মাচাতে বসে মাছ খাচ্ছে না, রোদে রোদে শুকিয়ে গেলাম। ওর থেকে যদি অন্য কাজ করতাম আমার অনেক কাজ হতো। এই মাছ ধরতে তুমি খালি মাছ ধরে দাও, মাছ ধরে দাও, মাছ ধরতে একটু গরম না পড়লে মাছে খাবে? আমা গরম না পড়লে মাছে খাবে? তাহলে কত কষ্ট মা বেটি মিলিয়ে মা একটা মাছ পেলে আমি খুব শান্তি পেতাম।
আর বউটা কষ্ট পাচ্ছে না।
তুমি কষ্ট কি করে পাবে? তুমি তো তিনটে মাছ পেয়েছি, তোমার তো আনন্দ ফুরফুরু নিয়ে একবারে মনের ভিতরে যে আমি জিতে গেলাম।
আমি যে মাছ
এ তো বাড়িতে টেকাই যাবে না তোর মাছ জন্য। হ্যাঁ হ্যাঁ, তোমরা কত মাছ ধরতে পারো আমরা দেখে নিলাম।
মাছ দিয়ে খাওয়ার জন্য যে টমেটো নিয়ে আসলাম, মাছ দিয়ে খাওয়ার জন্য টমেটো
হুম,
পাকা টমেটো গুলো ছেড়ে গা, ওগুলো খেলা জাল নিয়ে আসি।
ছেড়ে দিয়েছি সব। না খেতে বলছি তুই বল না কাটা।
যে তিনটে মাছ হয়েছে ওই মাছ আমাদের সংসারে হবে না, লোক এখন বেড়েছে, মাইমা এসেছে, আমার ছোট ভাইয়ের শাশুড়ি এসছেন।
এটা এইখানে থাকে অ্যাকচুয়ালি।
তারপরে একটা খেওলা জাল, একটা খেও দাদা ও মাছ
হ্যাঁ, এতগুলো শিকারি এসে একটা শিকার করতে পারলাম না।
শিকারি একজনাই,
হ্যাঁ সত্যি তাই, যে ধরতে পারবো দেখো আসে কেমন।
শিকারি একজনাই। এই ঘাম টাম বেরোয় গেল, মাছে খাই নাই শীতকালে, আর কদিন না গেলে মাছ চলাফেরা করবে না।
খাই না। দেখো তো একটু ম্যাজিক খাটাও তো।
খেওলা জাল নিয়ে আসি ম্যাজিক দিয়ে, একটা খেও দাও আমার রাঁধুনির মাছ।
হয়তো হয়তো রান্ধনের মাছ ওই যে ওই যে ওই জায়গা দিয়ে দেবো।
হ্যাঁ
এই পড়ছে পিসা,
পড়লো না, জমে গেল, জড়াই গেছে।
পড়লো না, জড়া গেল ওই জায়গাটা।
মাছ আছে?
হ্যাঁ মাছ আছে, তবে বড় না হলেও ছোট হলেও আছে।
ওই হবে না,
এই তো কত মাছ হয়ে গেছে।
না
যা মাছ হয়েছে আমাদের হয়ে যাবে।
বাহ বাহ বাহ, না
নিজে নিজে বাস নিজে
ওই তো বলছে
আমো একবারে সলিড মাছ, একবারে
হ্যাঁ সলিড।
এই মাছগুলো এখানে জমাট হয়েছিল,
কেন পিসা বালতি
বালতি ভরে দেবো এবার। চলো সেটা
পুরো গা মা মাছের জল হয়ে গেল।
মাছ খানাই লে।
বাবা
বাপরে মাছ দেখাচ্ছ, তোমরা ধরতে পারো মাছ?
না
তাহলে হ্যাঁ দেখো দিনি, দেখো দিনি মাছ। এই দাঁড়া দাঁড়া,
কচু শাক রান্না করতে ইচ্ছে করছে।
চললাম মাছ নিয়ে চললাম,
তাহলে তো ইলিশ মাছ লাগবে।
সোনা মাছ দিয়ে হয় বাবা।
এই দেখুন। এই দেখো, দেখে দাও।
ভালো মাছ হয়েছে তো, সুন্দর মাছ হয়েছে,
হ্যাঁ গোটা মাছ, কত মাছ?
সুন্দর মাছ হয়েছে।
হ্যাঁ যাই তো দুইজন দুটো ভাজা খাবে মা, যাই করে দুটো দিয়ে দিও। আর চিতল মাছ, চিতল মাছ কটা ধরার ব্যবস্থা আমার শিখাই দাও।
ওই তালের ডাগো কাটে নিয়ে এসে পুকুরের মাঝে দিবি, নিচে দিয়ে জাল ভরে দিবি, নিয়ে দুদিন ওই তালের ডাগো ওইরকমই থাকবে।
মাছ।
নিয়ে সব চিতল মাছ যা আছে ওই তালের ডাগোর মধ্যে এসে থাকবে। ওই ডাগো শুদ্ধ ওই জাল নেট জালটাকে এইভাবে গোল করে তুলে নিতে হবে।
হ্যাঁ
ওই নদীতে যেভাবে ওরা কায়দা করে পাতে সেই প্রসেস।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই নদীতে যেখানে দ পড়ে না, যেখানে 20 ফুট 30 ফুট জল থাকে, ওইখানে ওই সিস্টেমে ধরে।
হুম হুম
আচ্ছা, তাহলে কি ওই মশারি কাটা ফেলবো?
আমার মশারি তো আছে, তুমি বানাই নিয়ে আসো, একটু বলে দিয়ে।
হ্যাঁ তাহলে চলো তাই বানাইয়া ওই যে সেই ধরছিলাম ওরকম, আর নিয়ে তালপাতা ফেলবো তো,
হ্যাঁ, ওরকম বানাই নিয়ে আসো।
তাল পাতা, তাল পাতা, তাল পাতার একটা
তালপাতা ফেলাবো,
তাল পাতা
জলে ফেললে একটা সেন্ট আলাদা হয়।
সেন্ট হবে, আর ওরা আসবে তাহলে মানে জাস্ট মশারির উপরে দিয়ে দেবো সাজাইয়া, ওই সমেত উঠে দেবো, তাহলে শীতল পাই যাবো তো।
তাল পাতা জলে দেওয়ার পরে একটা আলাদা সেন্ট হয়, সেইটা তাল পাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো তিন কোনায় তিনটে দিলে একটা কুড়ে যেরকম করা হয়, কুড়ে ঘর যেরকম ওরা কিন্তু ওই মাঝে ঠিক ঢুকে যাবে, ঢুকে যেয়ে ওই ভিতরেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ে ঘরে এরকম, হ্যাঁ ঢুকে যাবো। তাহলে ওদের ঘর আমাদের ঘর, তাই হোক হবে।
আর ওই তাল পাতার একটা সেন্ট হয়, বিরাট কাজ হবে।
ওটা বানাবো আমি, ইমিডিয়েটলি বানাবো এটা।
আরে খাওয়া যেমন তেমন, ওই যে ছটফট করবে না, ওইটাই হচ্ছে দেখা।
চটপট করবো।
কি করো তুমি এখানে একা একা নৌকা নিয়ে এসে? নৌকা নিয়ে এসে কি করো? মানুষের নৌকায় চেপে কাজ করে, আর তুমি তো নৌকাতে নোংরা চাপাচ্ছ। ওরে বাবা, আবার গোজ দিয়ে বাঁধছে এনে নৌকাটা রে।
এই পারগুলো এরকম ভাবে পরিষ্কার করে না দিলে, মাছগুলো, কর্ম হচ্ছে মেন, কর্ম করেই এগোতে হবে। আজকে একটু সকাল সকাল বসে নিয়ে এসে মাছ টাছ ধরে দিলাম, রান্না বান্নার দিকে চলছে, এদিকে আমি বসে থাকবো। যতটা পারি 10 ফুট 15 ফুট 20 ফুট যাই পারি, ওখান থেকে তো এতটা হয়েই গেল, 20 ফুট তো হয়েই গেল। যতদূর পারি আজকে করে দিই। আবার ভারত আর ফাইনাল ম্যাচ আছে, আবার খেলা দেখতে বসে যাব, তার আগে রান্না বান্না হতে থাক, আর আমি যতটা পারি একটু কাজটা এগিয়ে রাখি।
মামা একা একাই পুরো পুকুরটা পরিষ্কার করে দিল।
হয় না এখনো?
আরে 10 হাতের মতন আছে। ভাবলাম যে এটুকু আবার রেখে দিয়ে চলে যাবো, আবার কবে নামবো। আচ্ছা কুমড়ো হয়েছে এমন জায়গায় আমরা কেউ দেখিনি,
কোথায়?
কেউ দেখে না কুমড়োটা। এই পাড় দিয়ে চলে যা, ওই জঙ্গলের ভিতর দেখে এত বড় একটা কুমড়ো।
কুমড়োটা তো এমন করে হয়ে আছে কেউ বুঝতেও পারবে না। ভালোই বড় হয়ে গেছে কুমড়োটা।
আস্তে বাস দাও, বাণিজ্য করে চলে এলাম বুঝলাম দাদা। হ্যাঁ দেখো কত মাল কিনেছি। হ্যাঁ এগুলো রে দাদা, এই যে যে জায়গাটা করতেছি না, এই নোংরা ফেলে ফেলে জায়গাটা ভরবো বুঝলা,
হ্যাঁ বড় দিবা।
ভরা যাবে না?
এই জায়গাটা ভরেই গেছে অনেকটা।
জায়গাটা পরিষ্কার করে ফেলবো।
আমি দিয়ে দিচ্ছি, মাছটা দিয়েছি আমি।
হ্যাঁ মাছের ভিতর দিয়ে ঢুকে ঢুকে পরিষ্কার করে দেবো না থাকবে এটুকু?
আমি তো মাছটা দিয়ে দিচ্ছি না।
থাক এইটুকু এইটুকু।
এটুকু থাক, এটুকু থাকুক। গাজর টাজর গুলো আর তোলা হলো না রে, তুই বাজারেও নিলি না। এরপর একদিন গাজরগুলো তুলে সুন্দর করে ধুয়ে টুয়ে বাজারে নিয়ে ব্যাস। এইটা বিট কত বড় বড় হয়েছে দেখ, এটা বিরাট বিট হয়েছে, বিরাট। গেল বছরের থেকে একটু ছোট হয়েছে, বিরাট বিট হয়েছে।
গাজর হয়েছে ভালো,
গাজরও হয়েছে, গাজর একটা
এখন উঠবে না, শক্ত না।
এখন উঠবো না, শক্ত হয়ে গেছে। যেদিন উঠবো তার আগের দিন জল দিতে হবে, জল দিয়ে একবারে বুটা বুটো করে ভিজে দেবো, টান দিলে সুন্দর করে উঠে আসবে।
জল দিয়ে পুরো ভিজে চুপচুপো করে দিতে হবে।
খুব খারাপ দাদা, ওই একটা বাঁশ ধরে টান দিয়েছে, চটা ছাড়া ছিল, সেই চটাটা এইভাবে যখন ই করেছে দাদার হাতটা কেটে গেল। চলো তোমাকে খাই নাও, তোমাকে টিটেনাস দিয়ে নিয়ে আসি, যাবা?
হ্যাঁ যাবো।
টিটেনাস নেওয়া আছে? কবে নেছো?
আছে।
এক মাস হয়েছে, তাহলে নেওয়া আছে। খাবা কি?
চলো একবার হসপিটাল থেকে একবার ঘুরে আসি।
একটা চামচ দাও, চামচ দাও।
ওদের বলতে তো বাহার দেখাবো।
বাদ দেখো, বাদ দেখো, বাদ দেখো, বাদ দেখো। দাদা খুব কষ্ট হবে, বাদ দে,
হুম
বাদে খাওয়া অসুবিধা।
আমিও খেতে পারবো না। শোনো, বাড়ি যাওয়ার সময় আমার সাথে দেখা করে যাবা।
হুম হুম
ওই ধরম আছে না তোমাদের পাড়া ধরম, ধর্মের কাছ থেকে ওষুধ নিয়ে নেবা, যা বিল হয় আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম
ডিমের শাক আলু দিয়ে ভাজলে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে।
হুম
ডিমের সঙ্গে বড়াও ভালো লাগে।
মাছের রসা আর এটা পেঁপে দিয়ে
না না,
উচ্ছে আর আলু।
উচ্ছে দিয়ে আলুর ঝোল। বৌমা খাইছে?
না কেউ খায় না এখনো।
কেউ খায় না। এত বেলা যদি বৌমারে দাও না কেন?
সকালে খাইতে বললাম, পরে দিচ্ছি,
পরে দিচ্ছি মানে 2টো বাজে।
তোমরা খাই না তাহলে দিচ্ছি না।
আরে বাবা, আমরা কর্মে থাকি গো, এখন তো বৌমাটা খাওয়াই রাখবা নাকি? এটা কি টক লাগতেছে?
এটা কাঁচা বিলাতি,
কাঁচা বিলাতি আলু দিয়ে রাঁধছো,
আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে।
ভালো লাগতেছে তো।
টকটা খুব ভালো লাগে।
হুম,
হ্যাঁ, টকটা খুব ভালো লাগে।
এটা বাবা উস্তর তরকারি।
আচ্ছা বাহ, একখান মাছ দাও, বেশি দিয়ে না, আমার ছোট দেবা। হুম, বুঝলে দাদা,
হুম
হাত তো কেটেছে, কাল থেকে ভারী কাজ কিছু তোমার ওই হাত দিয়ে করা লাগবে না।
উস্তের তরকারি দেবো তোমার? এটা উস্তের তরকারি তোমার মার জন্য, তোমার দাদার জন্য।
টুকিটাকি টুকিটাকি যা পারবা তাই করবা। আর সকালে এসে ডানা নিয়ে বসবা, ওই
মাছ দেবো একটু? হ্যাঁ মাছ, হ্যাঁ
মাছ ধরবো, মাছ ধরবো।
খাওয়ার মাছ ডেলি ধরে দেবা। বাবা দিয়ে তো পারবা নাকি?
হ্যাঁ, বা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আর মাছ কেন মনে হয় আর এখন ঠিক আছে, মাছ আর কোনোদিন কেনা হবে না, সব ডেলি মাছ খাইয়ে কমাও।
ডেলি ধরবা। ওখানে একটা কত বড় একটা মাছ মরছে, আমি ওইদিকে গেলাম, কত বড় একটা মাছ মরা।
ডেলি কারেন্ট জাল পেতে দেবো।
মাছ মারছে না একটা বড় মাছ।
তাহলে ডেলি কারেন্ট জাল পেতে দেবো।
দেবো একটু
প্রত্যেক দিন এক খাবার দেবা অল্প একটু, একটা খাও দেবা, মাছ বালতি করে দিয়ে দেবা, বসে নিয়ে খাবে না, ঠিক আছে?
না মাছের ঝোল।
বাহ, আজকে আমাদের মামিমা রান্না করেছে, কাল দারুণ হয়েছে।
কালারিংটা তো বিরাট হয়েছে। আগেকার লোকের রান্না।
আর এটা লোকের রান্না। আর এই গরম পড়েছে, গরমের ভিতরে যে মাছের রসাটা করেছে পাকা টমেটো দিয়ে, এদিকে কাঁচা টমেটোর তরকারি, এদিকে পাকা টমেটোর ঝালদা আর উচ্ছের তরকারি, একদম ন্যাচারাল। খুব খুব ভালো খেলাম আজকে। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, কারণ ফাইনাল খেলা আছে ভারতের সঙ্গে, ভারত আর কে যেন ভারত নিউজিল্যান্ড ফাইনালে খেলা আছে।
নিউজিল্যান্ড।
এই খেলা দেখার জন্য এখন বাজে দুটো, দুটোর সময় খাওয়া আমি শেষ, দুটোর সময় খেতে 2-3 মিনিট লাগবে, খেয়ে দিয়ে খেলা দেখতে বসে যাব। আপনারা তো ওই ভিডিওটা তো আমার যাবে খেলার পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমিয়ে আজকে খেলা দেখো, আর যেন ভারত জিতে এই কামনা নিয়ে সবাই বসবো। জয় হিন্দ, বন্দে মাতরম।